বাংলা নাটকের সবচাইতে বেশি ভিউ পাওয়া জনপ্রিয় অভিনেতা নিলয় আলমগীর। আপনারা কি জানেন অভিনেতার আসল পরিচয় কি? বর্তমানে কত টাকার মালিক? দেখলে অবাক হবেন। বিস্তারিত জানতে ভিডিওতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় একজন নাটক অভিনেতা হলেন নিলয় আলমগীর। নিলয়ের পুরো নাম হচ্ছে আলমগীর হোসেন নিলয়। তিনি বাংলাদেশের ঢাকাতে উনিশশো চুরাশি সালের বিশে আগস্ট তারিখে জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকে নিলয় প্রচুর করে উনি সিনেমা ও নাটক দেখতেন, কারণ ছোটবেলা থেকে নিলয়ের ইচ্ছা ছিল মিডিয়াতে কাজ করা এবং মিডিয়া জগতে নিজেকে প্রতিষ্ঠিত করা। এজন্য কিন্তু তার সেই লালিত ইচ্ছা এবং স্বপ্ন কিন্তু পূরণ হয়েছে। নিলয় বাংলাদেশের বর্তমানে অত্যন্ত জনপ্রিয় একজন নাট্য অভিনেতা। তার নাটক দেখার জন্য এখন লক্ষ লক্ষ ভক্ত অধীর গ্রহে বসে থাকে। বর্তমান সময়ে তার নাটক মানে সুপারহিট। দুই হাজার নয় সালে নিজেকে মিডিয়া জগতে আত্মপ্রকাশ করেন নিলয়। সেই দুই হাজার নয় সাল থেকে বর্তমান সময় পর্যন্ত খুব সুনাম এবং গর্বের সঙ্গে কাজ করে আসছেন নিলয়। বর্তমান সময়ে নিলয়ের প্রতিটি নাটকই দর্শকদের কাছে খুবই জনপ্রিয়। নিলয় আলমগীর নাটকে অভিনয় করার পাশাপাশি কাজ করেছেন অসংখ্য বিজ্ঞাপনেও। নিলয় মূলত সর্বপ্রথম মডেল হিসেবে সবার নজরে আসেন। তিনি প্রথমে চুক্তিবদ্ধ হন বাংলায়ের বিজ্ঞাপনে কাজ করার জন্য। তখন কিন্তু তিনি বিজ্ঞাপনে কাজ করার জন্য তেমন ভালো পারিশ্রমিক পেতেন না, কারণ তিনি সবই মাত্র নিজের ক্যারিয়ার শুরু করেছিলেন। তখনই তিনি বিজ্ঞাপন কাজ করার জন্য পঞ্চাশ থেকে আশি হাজার টাকা পর্যন্ত পারিশ্রমিক পেতেন। এরপর নিলয় সর্বপ্রথম সিনেমা জগতে আত্মপ্রকাশ করেন বেইলি রোড নামের চলচ্চিত্রের অভিনয়ের মাধ্যমে। বেইলি রোড চলচ্চিত্রে নিলয়ের বিপরীতে অভিনয় করেছিলেন কাজল। এই সিনেমাতে অভিনয় করার জন্য তিনি প্রায় ছয় লক্ষ টাকা পর্যন্ত পারিশ্রমিক পেয়েছিলেন। এভাবে আস্তে আস্তে চলতে চলতে নিলয়ের জনপ্রিয়তা দিন দিন বাড়তে থাকে এবং সেই সঙ্গে তার পারিশ্রমিকও বেড়ে যায়। টেলিভিশনের জন্য নির্মিত ছোট ধারাবাহিক নাটকের জন্য তিনি চুক্তিবদ্ধ হতে থাকেন। দুই হাজার চোদ্দ সালে তিনি সর্বপ্রথম একক নাটকে অভিনয় করেন। সেই নাটকে অভিনয় করার জন্য তিনি প্রায় এক লক্ষ টাকার উপরে পারিশ্রমিক নিয়েছিলেন। এরপর নিলয় শখের সঙ্গে অল্প অল্প প্রেমের গল্প সিনেমাতে অভিনয় করেন। এই সিনেমাটিতে অভিনয় করার জন্য তিনি প্রায় পাঁচ লক্ষ টাকা পর্যন্ত পারিশ্রমিক পেয়েছিলেন। এভাবেই তিনি পরিচিত হয়ে বিভিন্ন বিজ্ঞাপনে কাজ করার সুযোগ পান। তখন তিনি প্রতি বিজ্ঞাপনে দুই থেকে আড়াই লক্ষ টাকা পর্যন্ত পারিশ্রমিক পেতেন। বর্তমান সময়ে তার পারিশ্রমিক আগে থেকে অনেকটাই বেড়ে গেছে। কোনো কোনো নাটকে অভিনয় করার জন্য তিনি দুই থেকে আড়াই লক্ষ টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়ে থাকেন। তবে সেটা নির্ভর করে নাটকের গল্প এবং পরিচালকদের উপর। নিলয়ের নিজস্ব একটি প্রযোজনা প্রতিষ্ঠান রয়েছেন। সেই প্রতিষ্ঠা থেকে নিলয় প্রতি মাসে তিন থেকে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত আয় করে থাকেন। নিলয়ের একটি ইউটিউব চ্যানেল রয়েছে। সেই চ্যানেল থেকে নিলয় প্রতি মাসে লক্ষাধিক টাকার উপরে আয় করে থাকেন। নিলয় প্রতি মাসে ছয় লক্ষ টাকা থেকে শুরু করে বারো লক্ষ টাকা পর্যন্ত আয় করে থাকেন। বর্তমানে ঢাকাতে নিলয়ের একটি সাড়ে তিন কোটি টাকা মূল্যের একটি বিলাসবহুল বাড়ি রয়েছে এবং তার একটি গাড়িও রয়েছে। সেই গাড়িটির বর্তমান বাজার মূল্য প্রায় ত্রিশ লক্ষ টাকার উপরে। এছাড়াও নিলয়ের প্রায় এক কোটি টাকার উপরে স্থবির সম্পত্তি রয়েছে। তো বন্ধুরা, নিলয় আলমগীরের নাটক আপনাদের কেমন লাগে লিখে জানিয়ে দিন কমেন্ট করে। পরবর্তী ভিডিও সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।